খাওয়ার সময় অনেকেই আমাকে বলছে যে এর ভিতরে কি চিনি মিশানো আছে নাকি। এটা অরিজিনালি রসে ভরপুর, এর চেয়ে বেশি রসালো ড্রাগন বাংলাদেশে আর নাই। যে ড্রাগন চাষটা যদি কেউ করে তাহলে এ পর্যন্ত এখনও ড্রাগন চাষই বাংলাদেশের সমস্ত ফল ফসলের মধ্যে লাভজনক। আমার পরীক্ষা করা আছে, ফুলের এই অংশ ধীরে ধীরে শুকায় আর এই অংশ থেকেই ফলে আবার কিছু খাবার সংগ্রহ করে। বৃষ্টি যদি থাকতো তাহলে এইটা আমার হাত দিয়ে ছোড়াতে হতো না, মাঝে মাঝে বৃষ্টি হতো, ফলটা পাকার স্টেজে আসতে আসতে সে অটোমেটিক্যালি এটা পড়ে যেত।
প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে জানাই Rs Krishi Tv র পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আজ আপনাদের উত্তরবঙ্গের সবচেয়ে বড় ড্রাগন ফল বাগানে নিয়ে আসলাম। এক টানা বিশ বিঘা ড্রাগনের বাগান হয়তো খুব কমই আছে বাংলাদেশে। আর আপনারা দেখতেছেন আমার পাশে লাল টসটসে ড্রাগনগুলো পেকে আছে এবং আজকে কিন্তু একটা ভালো দিন আমরা এসেছি। আজকে কিন্তু এখানে ড্রাগন ফল সংগ্রহ করা হচ্ছে বা হারভেস্ট করা হচ্ছে। এখানে কিন্তু অনেক ক্যারেট অলরেডি ভরে গেছে, বিশ তিরিশটা ক্যারেট, মানে এত পরিমাণে ফল, এত বড় বাগান, আসলে অনেকজন লেবার মিলে কাজ করতেছে আজকে সারাদিন যাবত। আমরা আজকে জানতে চাই তার এই সফলতা। আসলে যিনি এই মানে চাষটা করেছে ড্রাগন, তিনি একজন শিক্ষক, স্কুল শিক্ষক। তিনি যে সফলতাটা পেয়েছেন, আসলে এটার আসল মূল মন্ত্র কি? ড্রাগন ফলের সফলতা পেতে হলে আপনাকে কি কি করতে হবে, কি কি জানতে হবে, কোন সময়টা রোপণ করবেন, কিভাবে রোপণ করবেন, বা পরিচর্যাই করবেন কিভাবে, তাই শেষ পর্যন্ত থাকতে হবে। ক্যামেরাম্যান পল্লব কস্তাকে নিয়ে শুরু করছি আমি Mukul cruze আজকের প্রতিবেদন। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা ভালো আছেন নিশ্চয়ই।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি স্যার। আপনার এত বড় বাগান আমরা আসলে শেষই করতে পারতেছি না। আপনার একটা দুটা না, অনেকগুলো বাগান, এক একটা জাতের আলাদা আলাদা বাগান করেছেন আপনি। আমরা শুরু করতেছি এখান থেকে। এখানে কি জাত, আপনার নাম পরিচয়টা একটু দিয়ে আমরা একটু হাঁটবো এবং দেখবো বাগানটা এবং জানবো আপনার সফলতার গল্প।
এইটা যেটা দেখছেন এই বাগানটার বয়স আমার এগারো মাস চলে।
আচ্ছা,
তো দেখতে পাচ্ছেন এখান থেকে আমি গত মাসে বেশ কিছু ফল সংগ্রহ করেছি। আর এটা আমার চার নাম্বার বাগান।
আমার ওইদিকে আরও তিনটা বাগান আছে, ওই তিনটা দেখাবো। এইটা আসলে বাংলাদেশে যে যে সমস্ত ফল ফসলের চাষ এখন আছে তার মধ্যে আমি শতভাগ গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে ড্রাগন চাষটা যদি কেউ করে তাহলে এ পর্যন্ত এখনও ড্রাগন চাষই বাংলাদেশের সমস্ত ফল ফসলের মধ্যে লাভজনক।
হুম হুম আচ্ছা।
কিন্তু লাভজনক হবে তখন যখন সেটা সুষ্ঠু এবং সুন্দর মতো কেউ করতে পারবে।
হুম আচ্ছা।
তো এইটাতে অনেক সুবিধা আছে। প্রথম সুবিধা, এইটা এক বিঘা জমিতে আপনার পিলার পদ্ধতিতে করলে এক বিঘা জমিতে আপনার চারা লাগে এক হাজার থেকে বারোশো, তেরোশো দেওয়া যায়, এর বেশি দেওয়া যায় না।
হুম হুম
আর এই টেলিস পদ্ধতিতে যদি আপনি করেন তাহলে এক বিঘা জমিতে দুই হাজার, একুশশো, বাইশশো, তেইশশো পর্যন্ত চারা রোপণ করা যায়।
আচ্ছা।
কিন্তু মজার ব্যাপার হলো গাছ এমনিতেই আপনারা বুঝতে পারতেছেন ডবল, গাছ ডবল মানে আপনার ফলনও ডবল হবে।
হুম হুম
আর এখানে এই দেখেন, খেয়াল করেন, গাছ ডবল কিন্তু প্রত্যেকটা গাছের খাদ্যের এরিয়া বেশি। একটা গাছ থেকে আর একটা গাছের স্পেস, ড্রাগন গাছ আপনারা মনে রাখবেন যে খাবারটা তাকে সরবরাহ করবেন সে সেই খাবারটা খাবে।
হুম
তাহলে এখানে যদি তার খাদ্যের এরিয়াটা যদি বেশি থাকে তাহলে সে অটোমেটিক্যালি বেশি খাবার গ্রহণ করতে পারবে, সেই মোতাবেক উপরে আপনাকে ফলাফলটা উপরে দেবে।
হুম আচ্ছা।
এই জন্যে এই পদ্ধতিতে অল্প জমিতে অলমোস্ট ডাবল না হলেও, ওই পদ্ধতির ডাবল না হলেও কাছাকাছি উৎপাদন সম্ভব।
হুম হুম হুম
তাহলে আমরা যে লাভের জন্যেই একটা কাজ করব, যে যেখানে যেভাবে উৎপাদন আমাদের বেশি হবে আমরা সাধারণত সেই দিকে কাজ করব।
হুম হুম
তো এই পদ্ধতিতে যদি কাজ করে তাহলে তার প্রচুর উৎপাদন সম্ভব। যারা ভালো ড্রাগন বোঝে বা যার একটা ভালো প্রজেক্ট আছে, যে কোনো ভালো একটা খামারির সাথে সম্পৃক্ত থেকে সে যেন ড্রাগন চাষটা করে।
আচ্ছা।
সেখান থেকে চারা নিল, কথার কথা চারা নিল, তারপরে সে আর তার ফোন ধরলো না, তাহলে কিন্তু সে ফেল করার সম্ভাবনা থাকবে।
হুম হুম
এরকমের লোক সিলেক্ট করতে হবে যার থেকে আমি চারা নিব, সে আমার সারা সিজন ফোন ধরবে এবং কখন কি করণীয় বলতে থাকবে, সম্ভব হলে সেখানে যাবে, গিয়ে তাকে পরামর্শ, তার নিজের তো পরিশ্রম করতেই হবে, সে নিজে অবশ্যই পরিশ্রমী হতে হবে।
হুম হুম হুম
তাহলে এইবার যে একজন সফল খামারি যাকে মনে করবে যার প্রজেক্ট পছন্দ হবে দুই চার পাঁচটা প্রজেক্ট সে ভিজিট করবে, করে যেটা পছন্দ হবে, শুধু বাগান এবং মানুষ দুইটাই পছন্দ হতে হবে।
আমি এখন যে গাছটার পাশে দাঁড়িয়ে আছি, আসলে আশা করা যাচ্ছে এই গাছ থেকে সর্বোচ্চ ফল পাওয়া যাবে। ইতিমধ্যেই কিন্তু সংগ্রহ করা হয়েছে, এখনো অনেকগুলো ফল রয়েছে। আমাদের একটু কেটে দেখাতে চান স্যার যে আসলে ভিতরে কত সুন্দর হয়, কত সুন্দর রং হয় এবং খেতে কত সুস্বাদু হয়। তিনি একটু ফল কেটে আমাদের একটু দেখাবেন এখন। স্যার কোনটা কাটবেন?
আমার প্রত্যেকটা পিলারেই তো প্রায় বারো পনেরোটা করে পাকা ফল আছে, ছোট ফল আছে।
হুম
ড্রাগন চাষের সাথে যারা যুক্ত তারা সবাই জানে যে গাছে এখন যেহেতু সিজন, সব সময় তিনটা স্টেপ থাকে, পাকা ফল, মাঝারি ফল, ফুল আর নতুন কুড়ি, আবার এই যে যে এরকমের কুড়ি আসতে থাকে।
হুম
তো এবার প্রাকৃতিক দুর্যোগ চলতেছে, এখন বৃষ্টি নাই, তাই ফুলের সংখ্যা অবশ্য কম। তবুও মাশাআল্লাহ আমার প্রত্যেকটা গাছেই অনেক ফল এবং ফুল আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
হুম
এটা কোনো বাছার দরকার নাই, এমনি যে কোনোটা কাটলেই যে কোনো গাছে থেকে যে কোনো পিলারে ওই যে যে ফুলের কথা বললাম, এই যে ফুল দেখেন, এটাতে এখনও আছে। যদি এবার বৃষ্টি নাই, বৃষ্টি যদি থাকতো তাহলে এইটা আমার হাত দিয়ে ছোড়াতে হতো না, মাঝে মাঝে বৃষ্টি হতো, ফলটা পাকার স্টেজে আসতে আসতে সে অটোমেটিক্যালি এটা পড়ে যেত। যাই হোক, ওটা আমি ফেলে দিলাম। এখন এই ফলটার অরিজিনালি নাম কিন্তু আমেরিকান রানী গোলাপি, পিংরোজ। এটা অরিজিনালি নাম আমেরিকান রানী গোলাপি। এটা আমরা এখন কাটবো, কেটে এটা দেখব যে এর ভিতরটা আসলে কেমন, এটা খেতে কেমন। এই যে এটার ভিতরটা জাস্ট, এটা সম্পূর্ণ এখন গাছ থেকেই কাটলাম।
ওয়াও।
এটা দেখেন আপনারা খেয়ে পরখ করে এটা একটু ধরেন, তারপরে বলবেন যে আসলে এটার স্বাদ অরিজিনালি কি।
হুম হুম। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ দেখতে, একদম মানে গোলাপি, যে গোলাপি রানী গোলাপি এমনিতে নামকরণ করা হয়নি, ভিতর কিন্তু দারুণ।
হ্যাঁ হ্যাঁ, আমরা খেয়ে দেখব।
আপনারা দেখুন।
দেখেন দেখেন,
অবশ্যই দর্শক, অবশ্যই যেহেতু ড্রাগন ফল বাগানে এসেছি, আমারও খুব প্রিয় একটি ফল, আমিও এটার স্বাদ অবশ্যই গ্রহণ করব।
হ্যাঁ, এই তুমি আসো।
একদম পাকা টসটসা, দেখুন ধরার আগে কিন্তু খুলে যাচ্ছে সুন্দর।
হ্যাঁ,
খুব সুন্দর স্বাদ হয়েছে।
হুম, আপনার কাছে কেমন লাগতেছে খেতে?
এটা
হ্যাঁ, এটা খুব সুন্দর, অন্যান্য ফলের চাইতে অনেক সুস্বাদু এবং ভালো লাগতেছে খেতে।
আচ্ছা, আর এটা মুখে দিলে কিন্তু এক গলে যাচ্ছে।
খুব রসালো, রসালো আছে, গলে যাচ্ছে খাইতে অনেক স্বাদ আর কি অন্য অন্য ফলের চাইতে।
আচ্ছা
বাংলাদেশে যত প্রকারের ড্রাগন আছে স্বাদের দিক দিয়ে এবং মন মাতানো রং, হ্যাঁ, এবং এটা যদি গাছে ঠিক মতো পাকানো যায় তাহলে এটা খাওয়ার সময় অনেকেই আমাকে বলছে যে এর ভিতরে কি চিনি মিশানো আছে নাকি। এটা অরিজিনালি রসে ভরপুর, এর চেয়ে বেশি রসালো ড্রাগন বাংলাদেশে আর নাই। এটা
আচ্ছা, একজন ড্রাগন ফল চাষির আপনার মতো যদি সফল চাষি হতে হয়, এরকম সুস্বাদু সুন্দর যদি ড্রাগন ফল চাষ করতে হয়, তার প্রথমত করণীয় কি আসলে? তার জমির প্রতি তার কি দায়িত্ব? মাটি প্রস্তুত করা না ভালো মন মানসিকতা?
ড্রাগনের এই স্বাদ আনতে হলে তাকে প্রথমে জাত সিলেকশন করতে হবে। জাতের পরে যেটা লাগবে সেটা হচ্ছে শুধু রাসায়নিক সার নির্ভর যদি হয় তাহলে এই স্বাদ সে পাবে না। এই স্বাদ আসতে হলে অবশ্যই তাকে জৈব সারের প্রাধান্যতা দিতে হবে, জৈব সার দিতে হবে এবং সেই শুধু জৈব সারে আবার হবে না, জৈব সারের আধিক্য থাকতে হবে আর সাথে রাসায়নিক সারের সঠিক ডোজ দিতে হবে। টিএসপি যদি আপনি টিএসপি লাগবে, কিন্তু একটা গাছে যদি পাঁচ কেজি টিএসপি দেন, এক কেজি টিএসপি দেন, খাওয়ার বদলে গাছটা মারা যাবে। সেই ক্ষেত্রে টিএসপি যতটুকু ততটুকু দিতে হবে ডিএপি, আবার এমওপির ডোজ, বোরন, জিঙ্ক, সালফার, আপনার ছত্রাকের জন্যে কার্বনডাইজিম, এগুলো এই যে যখন ফলগুলো ছোট থাকে এইটা আবার খেয়াল রাখতে হবে, পাকা ফলে কিন্তু কোনো স্প্রে বা তখন গাছে ফার্টিলাইজার দেওয়া যাবে না।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন দাঁড়িয়ে আছি যেখান থেকে ডেলিভারি সম্পন্ন করা হবে। এখানে কিন্তু থরে থরে ক্যারেট ভর্তি লাল টসটসে কিন্তু ড্রাগন ফলগুলো, সেই রসালো ফলগুলো রেডি করে রাখা হয়েছে। স্যার কিন্তু এখানে সবগুলো চেক দিতেছে আসলে সবগুলো ঠিকঠাক পাকা পরিপুষ্ট ফলগুলো যাচ্ছে কিনা। আমরা একটু কথা বলবো। স্যার, এখানে কত মন বা কত ক্যারেটের মতো আজকে ডেলিভারি দিচ্ছেন?
আপনারা জানেন যে এটা জুন মাস, আজকে জুন মাসের সতেরো তারিখ। তা আমাদের বাংলাদেশে জুন মাসে জুন মাসের প্রথম থেকে আর জুলাই মাসের পনেরো তারিখ পর্যন্ত ড্রাগন ফলের বাজারটা কম থাকে। এটা এই বছর না, সারা মানে বেশ অনেক দিন ধরেই। এটা একটাই কারণ যে আমাদের দেশের চৈত্র বৈশাখ মাস হচ্ছে মধুমাস, বাংলার চৈত্র বৈশাখ মাস মধুমাস।
হুম
এই মধুমাসে আম, জাম, কাঁঠাল এই দেশীয় ফলগুলো সব একসাথে পাকে।
হুম
তখন স্বভাবতই সবাই মনে করে যে বছরের ফল, এটা খেতে হবে, আর ফলের রাজা আম, আমের কাছে তো আর কিছু লাগে না।
হুম হ্যাঁ হুম হুম
তো এই কারণে ড্রাগনের বাজারটা জুনের পনেরো তারিখ থেকে জুলাইয়ের পনেরো তারিখ পর্যন্ত একটু কম থাকে।
হুম। আচ্ছা।
আর সেই কারণে আমার এই এটা একটা সুযোগ আর কি। আমি আপনাদের আমার লাল বাগানগুলোতে নিয়ে যাব, লাল ড্রাগনের।
হুম।
তো ওখানে গিয়ে দেখবেন যে পাকা ড্রাগন একটাও নেই।
হুম।
লাল ড্রাগনগুলো বেশ কয়েকদিন আগে শেষ হয়ে গেছে।
হুম।
তো দাম যতই কম থাক, আপনারা জানেন যে লাল ড্রাগন বেশি দিন গাছে ঝুলায় রাখা যায় না।
হুম।
তো এই যে আমার হাতে যেটা দেখতেছেন আজকে, এটা আমরা এখানে বিশ মণ আজকে আমি ঢাকায় পাঠাবো।
হুম।
আপনাদের সামনে এইমাত্র কথা হলো।
হুম।
তো ঢাকায় খবর হচ্ছে আরও দুই তিন দিন পরে মালটা পাঠাতে হবে, তাহলে হয়তো যদি কেজিতে বিশ পঞ্চাশ টাকা যদি আসে তাহলে ভালো।
হুম। হুম। আচ্ছা।
আর এটা এই জাতের বৈশিষ্ট্য যে পাকার পরেও আপনার দশ দিন পর্যন্ত গাছে ইজিলি, এর জন্যে কোনো প্রক্রিয়ার দরকার নাই, কোনো মেডিসিন বা কোনো কিছুর দরকার নাই।
হুম। হুম।
দেখতে পাচ্ছেন এই ফলগুলো সম্পূর্ণ সম্পূর্ণ ফলগুলোই একদম অর্গানিক আছে, এই ফলে কোনো মেডিসিন নাই। ওই চীনে বা ভিয়েতনামে কে দেখাইছে যে এইটা পলিনেশন করার দুই দিন পরে বা তিন দিন পরে এইটা এইভাবে ভেঙে ফেলতে হবে, দুই তিন দিন পরে এটা ভেঙে ফেলতে হবে, এটা দেখাইছে।
হুম।
এখন আমাদের দেশের মানুষ পাগল হয়ে গেছে, এটা দুই তিন দিন পরে ভাঙতে হবে।
হুম।
কিন্তু মূলত এটা যদি দুই তিন দিন পরে আপনি ভাঙেন, এটা যদি দুই তিন দিন পরে ভাঙেন তাহলে আপনার ইয়ে হবে, ওই সেই ফলের আকার ছোট হয়। এই যে এটা শুকাইছে, এইটাই যে প্রচুর দেখতে পাচ্ছেন আজকে আমার প্রত্যেকটা ফলের সাথেই কিন্তু ফুলের এই অংশটা ছিল।
হুম। হুম।
আমি আমার পরীক্ষা করা আছে, ফুলের এই অংশ ধীরে ধীরে শুকায়, আর এই অংশ থেকেই ফলে আবার কিছু খাবার সংগ্রহ করে এবং ফলটা বড় হয় এটা সাথে থাকলে। আর আমার কোনো ফলেরই এই ফুলের অংশের কারণে, ফুল না খসানোর কারণে কোনো ছত্রাকজনিত নাভিতে কোনোটার কোনো রোগ নাই। এই যে ছত্রাকজনিত রোগ, এটা কি কোনো রোগ আছে?
না।
কোনো রোগ নাই, ছত্রাকজনিত কোনো রোগ নাই। এই যে নাভি একদম ক্লিয়ার, আজ পর্যন্ত এটা এর সাথে ছিল।
হুম।
বিষয় হলো অনেকগুলো লেবার নিয়ে যাদের বিশ পঞ্চাশ বিঘা বাগান, তাদের এটা করতে অনেক সমস্যা হয়। প্রথমত দুইটা ক্ষতি, এক হচ্ছে এটা ভাঙতে অনেক লেবার খরচ হয়, দ্বিতীয়ত এইটা ভাঙার কারণে ফলের আকার ছোট হয়ে আসে, তৃতীয়ত এইটা ভাঙার সময় ওই তিন চার দিনের যে ফল, সেই ফলে মোচড় লাগে, সেই ফলের গোড়ায় মোচড় লেগে অনেক সময় গোটা ফলটাই নষ্ট হয়।
হুম। হুম হুম হুম
তাদেরকে আমি বলতে থাকি যে কার্বন ডাইজিম ঠিক কত গ্রাম দিতে হবে, শুধু ওষুধের নাম বললে হবে না বা কোনো সারের নাম বললে হবে না, এক্স্যাক্টলি পরিমাণটা বলতে হবে দায়িত্ব নিয়ে।
হুম হুম হুম
তো আমি এইভাবে দায়িত্ব নিয়ে বলবো যে এই ওষুধ কি এই খাবার দেন, দিলে পারে যে আমার আমার যেমন ফল ধরছে, দেখেন কয়েকদিন আগে কিন্তু আমি ফল কাটছি, লাল জাতের ফল কাটা হয়ে গেছে, সবাই জানে।
হুম হুম হুম
আবার এই দেখেন এগুলো আছে, আবার ফুল আসতেছে। তো এখন স্পেসিফিক দায়িত্ব নিয়ে বলতে হবে এবং তাকে যেন সে ব্যর্থ না হয়, সফল হতে পারে, এই জন্যে সর্বাত্মক সহযোগিতা থাকতে হবে।
হুম হুম।
এটা আমি করে থাকি। যারা প্রমাণ আছে, যারা আমার সাথে এই কাজটা করছে তারা সবাই জানে যে আমি এটা করি, অতএব এই বিষয়ে কোনো ডাউট নাই।
ধন্যবাদ বন্ধুরা, আপনারা কষ্ট করে ধৈর্য ধরে শেষ পর্যন্ত ছিলেন। আমরা চেষ্টা করেছি ড্রাগন চাষ পদ্ধতি সম্পর্কে আপনাদের ভিডিও আকারে একটু ধারণা দেওয়ার। আমাদের স্যার কিন্তু অনেক সহযোগিতা করেছেন, আমাদের সাথে সারাদিন থেকেছেন এবং ড্রাগন চাষ সম্পর্কে আমাদের যাবতীয় তথ্য দিয়েছেন। আপনারা যারা ড্রাগন চাষ করতে চান তারা অবশ্যই স্যারের ফোন নাম্বারে ফোন দিতে পারেন, ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন, তাহলে আপনাকে সার্বিক সহযোগিতা করবেন। বা আপনি যদি চারা নিতে চান, নিয়ে যদি এরকম সুন্দর বাগানে মালিক হতে চান, সেটাও সম্ভব। সম্পূর্ণ কথা বলে আপনারা কিন্তু একটা ডিসিশন আসতে পারবেন। দর্শক, জেনে শুরু করা ভালো, বা বলে সৎসঙ্গে স্বর্গে বাস, অসৎসঙ্গে সর্বনাশ। তাই যে জানে তার সঙ্গ দিন, তাহলে আপনি জীবনে এগিয়ে যেতে পারবেন। ক্যামেরাম্যান পল্লব কস্তাকে নিয়ে বিদায় নিচ্ছি। আমি Mukul cruze, আল্লাহ হাফেজ।